পেছনে যেটা, এটা হচ্ছে আমাদের সুলতান বন্ধুরা। তো ঠিক আছে গাইজ, এইটা কে? গাইজ এইটা কে? গাইজ এই যে এই কটা দেবো না, পকেটে রাখি, না শয়তানগুলো খালি এই কটা। দেখেছো কয়টা মেল আছে লাইনে? এই যে আমাদের এই যে এই সুইট গিরিবাসটা আছে, তারপরে এই আবার লাইন দিচ্ছে, ঠিক আছে। তো নমস্কার বন্ধুরা, একটি সুন্দর দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। এই সকাল সকাল কিন্তু খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে, এর জন্য আমি সকাল সকাল দুটো পায়রা উড়িয়েছি, আমাদের সুলতান আর সুলতানের জোড়া। এই যে আমাদের সুলতান আর সুলতানের জোড়া, দেখো বন্ধুরা মনে হচ্ছে নেমে যাবে। আর এই সাইডে এটা কি যাচ্ছে তোমরা একটু নোটিস করো তো ভালো করে, এটা প্লেন মনে হচ্ছে না? হ্যাঁ তাই তো গাইস, এটা প্লেন যাচ্ছে। দেখো দিনের বেলায় কত চমকাচ্ছে প্লেনটা, ভাগ্যিস আমি তাকাতে পারছি, এর জন্যই দেখতে পেলাম। তো ঠিক আছে চলে যাক। কই আমাদের পায়রাগুলো কই গেল? না গাইজ এরা নামছে না, দেখো আরো অনেকটাই হাইটে যাচ্ছে, অনেকটাই উপরে চলে গেছে। অসাধারণ বন্ধুরা, দেখা যাক আজকে আমাদের সুলতান আর সুলতানের জোড়া নামে কখন। যেহেতু আজকে জোড়া ধরে উড়েছে বন্ধুরা, দেখো কতটা হাইটে চলে গেছে। আর আমাদের সুলতানের হচ্ছে জোড়ার খেলা আছে খুব সুন্দর, ও যদি খেলে আমি তোমাদের দেখিয়ে দেবো, চাপ নেই। তো এখন বর্তমানে দুজন দেখছি আলাদা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এটাকে, এটা মনে হচ্ছে আমাদের সুলতানের জোড়া, আর পেছনে যেটা, এটা হচ্ছে আমাদের সুলতান বন্ধুরা। তো ঠিক আছে গাইজ, এইটাকে গাইজ, এইটাকে গাইজ, এই যে এইটাকে, এই যে নতুন পায়রা। এবার আমি চাইবো যে আমার পায়রা যাতে নেমে যায় নিচে। এই দেখো, এই দেখো, এটা নতুন পায়রা গাইজ, পুরো কালপেটির মতন দেখতে। গাইজ এই পায়রাটাকে ধরতে হবে। দেখো দেখো নতুন পায়রা চলে এসছে, পায়রা আসার সময় চলে এসছে, শীতকাল শুরু হয়ে গেছে, এখন থেকে কন্টিনিউ মাঝে মাঝে পায়রা ওড়াবো বন্ধুরা। আর নতুন নতুন পায়রা আসতেই থাকবে, প্লাস আমাদের পায়রাও যেতে থাকবে বন্ধুরা, সেটা বড় কথা না, বড় কথা এই পায়রাটাকে ধরতে হবে। তো তার জন্য আমাদের সুলতান আর সুলতানের জোড়া নিচে নামা লাগবে। ওই দেখো এখন বর্তমানে তিনটে পায়রা একসাথে উঠছে, আর অনেকটাই কিন্তু হাইটে চলে গেছে বন্ধুরা। দেখো দেখো কোথায় চলে গেছে তোমরা তাই দেখো। এখন আমাদের অপেক্ষা করতে হবে এদের নামা পর্যন্ত, ঠিক আছে? যেহেতু এই নতুন পায়রাটাকে সেটা তো আমাদের দেখতে হবে। তো এদিকে দেখতে পাচ্ছি ছাদের অবস্থা অতটাও ভালো না বন্ধুরা, কেমন জল জমে আছে। এখানে আমি ঝাড় দিয়ে দিয়েছি কিন্তু জলটা এখনো শোকায়নি। তো এবার আমাদের ভেতরে যেতে হবে, ঘরের ভেতরে সবকটা পায়রা কি করছে সেটা আমাদের চেক করতে হবে না। দেখো দেখো গাইস, খাঁচার সামনে এতটা নোংরা, তাহলে ভেবে দেখো ভেতরে কেমন নোংরা হবে। একদিনে শয়তানগুলো বাজে অবস্থা করে দেয়। তো গুড মর্নিং সকলকে। দেখো দেখো বন্ধুরা, আমাদের মোটা কালিয়া চলে এসছে, আমাদের ম্যাড্রাস চলে এসছে, এখানে আমাদের টোনাটাও আগে থেকেই বাইরে আছে, চাপ নেই কোনো। আর এইখানে দেখো বন্ধুরা আমাদের পিকু ডাকাডাকি করছে, আর খাঁচার নিচে কেমন নোংরা, একদম বাজে অবস্থা করে দিয়েছে। এইবার আমরা কি করব, আমাদের রাজা রানীর খোপটা খুলে দেবো, আমাদের রাজা রানী বাইরে চলে আসবে। তারপরে গাইজ আমাদের রেসারের খোপ খুলে দেবো, আমাদের রেসার দুটো বাইরে চলে আসবে, সমস্যা নেই কোনো। এইবার কি করতে হবে, এই খোপটা টোটালি খুলতে হবে। এইখানে কে কে আছে তোমরা কি জানো? এখানে আছে আমাদের বুড়ো কাকা আর নাপ্তা বন্ধুরা, আর এইখানে আছে আমাদের চিলে পোয়ার বন্ধুরা, বেশ ভালো কথা। আর তোর খবর কি? খোপের ভেতরে বসে বসে কি করিস? হ্যাঁ, এমনি সমস্যা?
গাইজ আমার মনে হচ্ছে ওর একটু মন খারাপ, ঠিক আছে, যেহেতু চুপচাপ করে বসে আছে। আপাতত আমি কোনো হেলথের সমস্যা দেখতে পারছি না, তো ঠিক আছে। এইবার যাবো আমাদের নতুন পায়রার কাছে, আমাদের সিরাজি। বন্ধুরা দেখো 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 আমাদের সিরাজি কি করছে তোমরা তাই দেখো বন্ধুরা, পারফেক্ট জোড়া কিন্তু। দাঁড়াও আমি তোমাদের এখন একটা ম্যাজিক দেখাবো, ঠিক আছে। সেই ম্যাজিকটা হচ্ছে আমাদের মেল সিরাজিটাকে ধরতে হবে। আমাদের মেল সিরাজি কোথায়? এই যে, এই ধরতে পারলাম না, শয়তান চলে গেল। এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। গাইজ ও প্রচুর চঞ্চল। এই যা যা যা, ওই খোপে যা, ওই ভেতরে খোপে যা, ওই যে ওই সিরাজের কাছে যা, নতুন নতুন ফিমেলের কাছে যা। ওই দেখো ওকে ধরাই যাবে না বন্ধুরা, ও প্রচুর চঞ্চল, ও শুধু উড়ে বেড়ায়। তো থাকুক, সমস্যা নেই। এখন বর্তমানে আমাদের দুটো নতুন সিরাজি বাইরে চলে আসবে। দেখো ডানা কাঁপছে কেমন তোমরা তাই দেখো। আর পায়ের লোম একটু নোটিস করো, অসাধারণ কিন্তু বন্ধুরা। আমাদের এখানে একটা রেসার আটকানো আছে, ওকেও আমি ছেড়ে দেবো, কিন্তু বন্ধুরা রেসারটাকে ছাড়লেই তো আমাদের সিরাজিকে এসে অ্যাকশন দেবে, যেহেতু এই খোপটা হচ্ছে এর। তো এই দেখো বন্ধুরা আমাদের চিকু কি করছে, আমাদের চিকু চলে এসছে চিনার খোপে, মানে ওরও খোপ, সমস্যা নেই কোনো। ও এইবারও মনে হচ্ছে এই খোপের ভেতরে ডিম দেবে আমাদের চীনা। এইদিকে একটু নোটিস করো বন্ধুরা, আমাদের কালা সবুজের বেবি কিন্তু অসাম হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে, দেখতে জাস্ট খতরনাক লাগছে। আর এইখানে একটু নোটিস করো বন্ধুরা, আমাদের ম্যাড্রাসের বেবিও বেশ ভালো বড় হয়ে গেছে। ম্যাড্রাসের বেবির পায়ে যদি রিং পরিয়ে দিতাম বেশ ভালো দেখতে লাগতো। আস্তে আস্তে এদেরও চোখ লাল হয়ে যাবে এদের বাবা মার মতন। গাইজ আগের দুটো বাচ্চা কিন্তু বেশ ভালো হয়েছিল, সে দাদার কাছে আসে বেশ ভালো বড় হয়ে গেছে। এইবার যাবো আমরা আমাদের চুচুর খোপে। দেখো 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 এখন বর্তমানে আমাদের চুচুর জোড়া বসে বসে ডিমটা দিচ্ছে, আর এদের নিচে তো দেশির ফিমেল ডিম আছে, বেশ ভালো কথা। আর এইখানে আমাদের বালার বউ ডিমটা দিচ্ছে, বালার বউ কালা। ওই দেখো গাইজ রাগ দেখেছো কেমন রাগ, খতরনাক রাগ কিন্তু, কিন্তু ওর ঠোকে আমার কিচ্ছু হয় না, শুধুমাত্র একটু ভয় করে গাইজ। এইবার যাবো আমাদের দেশির খোপে। এইখানে খুব খুব সুন্দরভাবে এখন বর্তমানে মেলটা ডিম তা দিচ্ছে, সরি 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 ফিমেলটা ডিম তা দিচ্ছে, আমি ভুলেই গেছিলাম এটা ফিমেল। এই দেখো বন্ধুরা আমাদের মগরার বেবি কোথায় উঠে গেছে, ওর বাবা মার কাছে ও যাওয়া শিখে গেছে, বেশ ভালো কথা। আর এখন বর্তমানে দেখো সবাই বাইরে বেরোনোর জন্য টোটালি রেডি বন্ধুরা। এখানে মারামারি শুরু করে দিয়েছে কে কে, দেখো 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 আমাদের লাল শিরা আর আমাদের এই চিলে পর্বণটা মারামারি শুরু করে দিয়েছে। এ লাল শিরা, এ বুড়ো, এ বুড়ো কাকা, তোর খোপ এইটা, তুই ওই খোপের ভেতরে ঢুকে মারামারি করছিস কি জন্যে? এই খোপটা হচ্ছে আমাদের চিলে পর্বণের, শয়তান ওই খোপের ভেতরে কিন্তু আর যাবেই না। গাইস ভেতরে তাহলে সবাইকে চেক করা হয়ে গেছে, চলো চলো বাইরে চলো, দেখি আমাদের নতুন পায়রাটা কতদূর নামলো। মনে হয় না এখনো নিচে এসছে। ওই জায়গায় ওই দেখো ওই সাইডে রাউন্ড দিচ্ছে। আর এই যে আমাদের সুলতান আর সুলতানের জোড়া বন্ধুরা, দেখা যাক আমাদের নতুন পায়রাটা কোথায় ল্যান্ড করে। বন্ধুরা ওই দেখো এখনো অনেকটাই হাইটে আছে, বেশ ভালো কথা। দেখা যাক দেখা যাক এই নতুন পায়রাটা কে আগে আমার সেইটা দেখতে হবে। এটা কে হতে পারে গাইস? দেখো কাটিং তো দিচ্ছে, মনে হচ্ছে বাড়ির পায়রা, সেরকম ভাবে কাটিং দিচ্ছে। কই গেল? এটা না, এই যে এইটা, এই যে এইটা, আমার একটু চেনা চেনাও লাগছে গাইজ। দেখা যাক ওই পায়রাটাকে না নামা পর্যন্ত বলা যাবে না, ঠিক আছে? নামতে হবে তারপরে বলতে হবে, আন্দাজে এরকমভাবে বলা যাবে না, যেহেতু পায়রাটাকে একটু একটু চেনা চেনা লাগছে গাইজ। আমার ম্যাড্রাসটা না তো, বিবেকের বাড়ি যে মেলটা ছিল সেই মেলটা না তো, সেই মেলটার মতন কিন্তু লেজ লাগলো। তো ঠিক আছে, না নামা পর্যন্ত আমরা বলতে পারবো না, দেখা যাক, এখনই ল্যান্ড করে দেবে। আয় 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 আয়। আমাদের লালুও না গাইজ, লালুর কালার এরকম না। ও কোথায় নামবে, ও নামবে কোথায় সেটা আমরা দেখি আগে। আয় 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 আয়। কই এই দুজন কই? এই যে আমাদের সুলতানা সুলতানের জোড়া এখানেই আছে। ওরা যদি একটু নিচে নেমে যেত তাহলে ওদের দেখা দেখি নামতে পারতো, কিন্তু ওরাই তো নামছে না। তাড়াতাড়ি নাম রে। আয় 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 আয়। কে হতে পারে, কে হতে পারে? সত্যি সত্যি আমি অনেকটাই এক্সাইটেড দেখার জন্য যে ওটা কে গাইজ। দেখা যাক, নামুক তারপরেই দেখতে পারবো। ওর গলার কালারটা কেমন মনে হচ্ছে, সেই বাড়িতে বেবি এসেছিল না একটা গাইজ, নাপ্তার বেবি, বিবেকের বাড়ির, তো ওই বেবিটার মতন আবার লাগছে একটু একটু, ঠিক আছে? তো দেখা যাক, না নামা পর্যন্ত আমরা বলতে পারবো না। এই যে টোটালি তিনটেই এখন বর্তমানে এইখানে আছে। এই দেখো, আয় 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 গাইজ, আবার হাইটে চলে গেলে সমস্যা। ওই দেখো আমাদের সুলতানের বেবি মাঝে মাঝে খেলতে যায়। তো আমার না পায়রাগুলোকেও ছেড়ে দিতে হবে বন্ধুরা, আর আটকে রেখে লাভ নেই, যেহেতু খোপটা একদম বাজে অবস্থা বন্ধুরা। বাইরে চলে আসুক, বাইরেতে ঘুরে বেড়াক, ভালো হবে। তাহলে কী হবে বলো তো, ওই তিনটে পায়রা একটু তাড়াতাড়ি নেমে যাবে। তো জলের পাত্রটা আমি এইখানে রেখে দিই যাতে পায়রাগুলো জল না খেতে পারে। এই যে এবার নেমে যাবে। এই যে আমাদের সুলতানের জোড়া নেমে গেছে। দেখো সুলতানের জোড়া কোথায় ল্যান্ড করলো, টিনের চালের উপরে। আর এই যে আমাদের সুলতানও টিনের চালের উপরে ল্যান্ড করলো। দেখা যাক এবার এইটা কোথায় ল্যান্ড করে গাইজ, আমাদের সেটা দেখতে হবে ভালো করে, চুপ চুপ করে। আমরা কি বসে পড়বো? এইখানেই বসে পড়ি গাইজ, চুপ করে। আয় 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 আয়। গাইজ সেম অ্যাড্রেসটা তাই তো মনে হচ্ছে। ওই দেখো, ওই যে ওই গাছে ল্যান্ড করলো। এবার আমাদের দেখতে হবে ওকে। এ তোরা সামনের থেকে সর একটু, তোরা সামনের থেকে সর একটু, দেখে নি কে ও। এই যে এই পায়রাটা গাইজ, আমাদেরই ম্যাড্রাস। ঠিক আছে ঠিক আছে, আমাদের ম্যাড্রাসটা। আমি তো ভাবলাম কে না কে বন্ধুরা, ওটা আমাদেরই ম্যাড্রাস। তো এখন আপাতত সবাই নেমে গেছে। বিবেকের বাড়িতে যে আমার সিঙ্গেল ম্যাড্রাসটা দিয়েছিল বন্ধুরা, ওই ম্যাড্রাসটা গাইজ বেশ ভালোই তো উঠলো ওই ম্যাড্রাসটা। আর সত্যি কথা বলতে ম্যাড্রাসটা মল্টিনে গেছে তো তারপরে আমি আর চিনতে পারছি না বন্ধুরা। আমার বাড়ি যখন ছিল তখন ওর কালার এক ছিল, আর এখন অন্যরকম কালার হয়ে গেছে বন্ধুরা। বেশ ভালো উঠলো তো, ঠিক আছে, সমস্যা নেই কোনো। পায়রাগুলোকে তো টোটালি ছেড়ে দিয়েছি। দেখো আমাদের চিলে পর্বণ এখানে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর এদিকে কিছু কিছু পায়রা আছে, আমাদের পিকু উঠে গেছে আমার পায়ের উপরে। আর এই সাইডে গাইস কিছু কিছু পায়রা কি করছে বলো তো, ঘাসের বীজ খাচ্ছে। পাখির খাঁচা রেখেছিলাম তো ঘাসের বীজ পড়েছিল, সেইগুলোই খুঁটে খুঁটে খাচ্ছে। এখন আমার কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে বন্ধুরা। কিন্তু খোপটার যা অবস্থা, ভাবছি আগে কি করব, খাঁচাটা পরিষ্কার করব না সবাইকে খেতে দিয়ে দেবো। এখন সবাইকে ভাবছি খেতেই দিয়ে দেবো বন্ধুরা। তো বেশি লেট না করে গাইস চলো আমরা সবাইকে খেতে দিয়ে দিই। আয় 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 গাইস, এখন সবাইকে এই ওপরেই খেতে দেবো। ওপরে আমাদের নতুন পায়রা একটা চলে এসছে, ওই যে ওইদিকে চলে গেছে। ও একটু বেশি ফ্লাই করতে পারছে, ওর হচ্ছে এক সাইডে ডানা বাঁধা আছে, আর এক সাইড খোলা আছে। আর আমাদের যে মেলটা তার দু সাইডই বাঁধা আছে বন্ধুরা, এর জন্য ও টোটালি নিচে আছে। সমস্যা নেই, ওকে আমি নিয়ে আসবো একটু পরেই। এদের আগে আমি কটা খেতে দিয়ে দিই। আর খাবারটা আমি রোদে রেখেছি বন্ধুরা, খাবারটা হালকা হালকা না একটু ভেজা ভেজা ভাব আছে, একটু নরম নরম ভাব আছে। তো এখন আমি সবার খাবার দাবার আগে কমপ্লিট করিয়ে দিই। এইখানে জায়গাটা পরিষ্কার আছে, যেহেতু সকালে আমি একটু ঝাড় দিয়ে দিয়েছিলাম এই জায়গাটা বিশেষ করে বন্ধুরা। তাই না, এই সাইডে চলে আসো, এই সাইডেও চলে আসো। ওই দেখো চলে এসছে বন্ধুরা, কে তোমরা তাই দেখো, আমাদের মগরার বেবি। তো এখন দেখতে পাচ্ছি সবকটা পায়রাই চলে এসছে, আমাদের সিরাজিটা এখনো আসেনি, ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে ওই কর্নারে। তো এইবার উঠিয়ে দেবো আমাদের লক্কার বেবিকে। চলে যাও চলে যাও। এইবার উঠিয়ে দেবো আমাদের সিরাজিকে, চলে যাও তুমিও। আর কি কেউ আছে ঘরের ভেতরে? আর নেই কেউ ঘরের ভেতরে, মানে টোটালি সবাই বাইরে আছে। তো বন্ধুরা আমাদের নতুন সিরাজিও বাইরে চলে এসেছে, চাপ নেই কোনো, এখনো খাওয়া দাওয়া করে নেবে। আর এটা একটু ওইদিকে পাঠাতে হবে, পাঠিয়ে দিয়েছি। আয় আয় সিরাজি, ওই দেখো রেসার গেছে ওকে ডাকতে, ঠিক আছে, রেসার এখনই ডেকে নিয়ে আসবে ওকে, চাপ নেই। রেসার তাড়াতাড়ি ডেকে নিয়ে আসো। তো আর কটা খাবার দিয়ে দেবো, এই সাইডে শেষ হয়ে গেছে। এবার এইখানে কটা খাবার দেবো এই দিকটায়। আস্তে, লক্কার বেবি আছে, লক্কার বেবি ওই যে নিয়ে চলে এসেছে আমাদের সিরাজিকে। বন্ধুরা সিরাজি একটু খাওয়া দাওয়া করে নিলে বেশ ভালো হয়, কিন্তু খাওয়া দাওয়া করছে না তো, এই যে এখন একটু খাচ্ছে। এই নে নে নে, এই তুই আবার চলে গেলি কেন? আরেকটা যে কেবল যেটাকে উঠালাম সেটা আবার চলে গেছে ওইদিকে। এবার দুটোই যাচ্ছে, এইবার তো আমার আনতেই হবে দুটোকে একসাথে। ওইদিকে যা, ওইদিকে যা, যা যা যা। এইবার চলে গেছে দুটো। এইখানে থাকলে একটু খাওয়া দাওয়া করতে পারে, এতে তো এদের ভয় কমবে না। একটু একদিন দুদিন একটু সমস্যা হবে, তারপর থেকে ওরা অ্যাডজাস্ট করে নেবে, চাপ নেই কোনো। খাবার দিয়ে দিই আমি ওই সাইডে। আমাদের লক্কার বেবিটা কই? এই নে তুই এখানে খা, বেশি দূরে যাস নে, দূরে গেলে তোকে পাড়িয়ে ধরবে। এই সাইডেও কেউ কেউ চলে আসো। আমাদের মোটা কালিয়া কো, মোটা কালিয়া ওই সাইডে আছে। মোটা কালিয়া এই যে, এই যে, আয় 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 আয়।
এবার এই কটা টোটালি ফিনিশ করুক, এখনো প্রচুর বাজরা ফাজরা পড়ে আছে, শুধুমাত্র গম ভুট্টা এসব খুঁটে খুঁটে খেয়ে নিল। তো এখন আপাতত নিচেরগুলো আগে ফিনিশ করো, তারপরে আর নতুন খাবার দেবো। আর এই দেখো আমাদের নতুন সিরাজি এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। বন্ধুরা একটু ভয় পাবে কিন্তু ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি, যেহেতু ওই দুটো রেসার না বন্ধুরা, রেসার দুটোর একটু সমস্যা হয়েছিল। রেসার দুটো তো মিনিমাম গাইস 2-3 দিন বাইরে ঠিকঠাক করে খেতেই আসেনি, কর্নার ফর্নার দিয়ে ঘুরিয়ে বেরিয়েছে। এখন বেশ ভালো খাওয়া দাওয়া করে, এখন খাওয়ার জন্য পাগল হয়ে যায় বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। এখন আপাতত আমি দেখতে পাচ্ছি টোটালি খাবার দাবার ফিনিশ করেছে। এইবার আর কটা দিতে হবে। দাঁড়া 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 দাঁড়া, ওইদিকে যা, ওইদিকে যা, এইখানে এইখানে। লক্কার বেবিটা কই? লক্কার বেবি এই তুই এইখানে খা না, এইখানে খা, এই যে এইদিকে ঘোর, এইদিকে দেখ খাবার, এই তো সাবাস, ওইখানে বসে বসে খা, চুপ করে খাবি একদম। এবার দিতে হবে এইখানে খাবার, দিয়ে দিয়েছি, এইখানেও কটা দিয়ে দিই। এই পিকু তুমি এইখান থেকেই খাওয়া শুরু করে দিয়েছো, এই নাও এই নাও, তুমি খাও খাও, তোমার জন্য সব ফ্রি, নাও খেয়ে নাও, চাপ নেই কোনো। আর আমাদের ফ্যাসাটা কই? ফ্যাসা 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 চলে এসছে ফ্যাসা। এই যে খাবার পটির ভেতরে যাচ্ছে, খাবার ফেলছিস কেন এত? ভদ্রভাবে খা, যাক তুই নিচেই খা, তুই নিচেই খাওয়ার যোগ্য। এই না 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 না, এখানে আর কটা দিয়ে দিই, এইখানে আর কটা দিয়ে দিই। দাঁড়াও দাঁড়াও, এখনো খাবার ফিনিশ হয়নি, এখনো প্রচুর খাবার আছে। সকাল নাগাদ এদের একটু বেশি করেই পেট ভরিয়ে দিতে হবে। আর খাবারগুলো যেহেতু হালকা হালকা সফট আছে, নরম নরম আছে বন্ধুরা, ঘরের ভেতরে যে বেবিগুলো আছে ওদেরও বেশ ভালো হবে, খাবারগুলো তাড়াতাড়ি হজম হয়ে যাবে। আর যেহেতু রোদে দেওয়া হচ্ছে কোনো গন্ধ ফন্ধ হয়নি। বাই চান্স যদি শুকনো জায়গায় রেখে দেওয়া হয় আর ওই খাবারটা ওইখানে থেকেই কড়কড়ে হয়ে যায়, তাহলে বন্ধুরা গন্ধ হয়ে যাবে। এর জন্যই খাবারটা আমি রোদে দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। তো এখন আপাতত এদের খাবার দাবার টোটালি কমপ্লিট হয়ে গেছে, এদের এখন আর আমি খেতে দেবো না, এখন এরা যা ইচ্ছা করে বেড়াবে, সমস্যা নেই কোনো। বন্ধুরা বর্তমানে আমাদের বাড়িতে তাহলে নতুন পায়রা আছে, আমাদের হচ্ছে সিরাজি দুটো, রেসারদেরও নতুনের খাতায় ধরতে হবে, যেহেতু ওদেরও এখনও বন্ধুরা ডানা কাটা আছে, ওদের ডানা গজাবে, ফ্লাই করে বেড়াবে, তারপরে ওটা পুরনো হবে, ঠিক আছে। এখনও আমাদের রেসার নতুনই আছে। তো রেসার আছে তিনটে, ওদের আমার ঠিকঠাক করে সামলে রাখতে হবে, ওরা যদি নিচে পড়ে যায় অনেকটাই সমস্যা হবে। তো আমাকে একজন বলেছিল, হ্যাঁ আমাকে এক দাদা বলেছিল পক্সের জন্য ব্যবহার করতে হচ্ছে লেবু, ঠিক আছে। তো তোমরাও অ্যাপ্লাই করতে পারো। লেবু কি করবে, সিম্পলি অর্ধেক মাঝখান থেকে কাটবে, কেটে পায়ে ঘষিয়ে দেবে। আর কি বলেছিল, হারপিক দিতে, হারপিক হালকা ওই কানে যে তুলিগুলো হয় সেগুলো দিয়ে হালকা হালকা পায়ে দিয়ে দেবে, তাতেও কাজ হয়ে যায় বন্ধুরা, খুব সুন্দর হয়। পক্সের বেশ ভালো ইলাজ আছে, কিন্তু ওই যেই রোগটা হয় আমাদের হচ্ছে রেসার মারা গেছে, ওই রোগটা বন্ধুরা খতরনাক। ওই রোগটা মানে তুমি বোঝার টাইম পাবে না যে কিভাবে তোমার পায়রা অসুস্থ হয়ে পড়লো, তো মেডিসিন কখন খাওয়াবে। আমাদের রেসারটার কিন্তু কোনো সমস্যা ছিল না, রেসারটা একদম পুরো সুস্থ ছিল। একবার বমি করেছে বন্ধুরা, তারপরে ওকে আমি আলাদা করে দিয়েছি, তারপরের দিন মারা গেছে।
তো এখন আপাতত এদের সবার টোটালি খাবার দাবার কমপ্লিট। এখানে আছে কোনো খাবার? দাঁড়া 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 দেখি আমি পা উঠাই, পা উঠাতে দে আমারে। হ্যাঁ না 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 না, খেয়ে নে খেয়ে নে, এই কটা দেবো না আর, দে পকেটে রাখি, নাহলে শয়তানগুলো খালি এই কটার পেছনে আসবে। দেখো আমাদের লক্কাও ঢুকে গেছে। এ লাকুয়া, কি অবস্থা, সুন্দর লাগছে। কটা কাঠি হয়েছে। ছোটবেলায় যদি গুনে রাখতাম তাহলে ভালো হতো বন্ধুরা। আর ওর কি প্রয়োজন বলো তো, ওর একটু ভালো ভালো খাবারের প্রয়োজন। এর জন্যই আমি মিক্স খাবার নিয়ে এসেছি, যাতে বাচ্চাগুলোর কোনো সমস্যা না হয়। কে রে? এ তোকে ধরে তো মেল মেল না, তোকে ধরে ফিমেল ফিমেল ফিলিং পাচ্ছি, কিন্তু তুই মেল। আর দেখি তোর ডানা কতটা গজিয়েছে। এই দেখো ভেতরে তিনটে কাঠি গজিয়ে গেছে। এগুলো আস্তে আস্তে গজাবে, সমস্যা নেই, কিন্তু সফট হয়ে গেছে, এখন ফ্লাই করতে পারে, সমস্যা নেই কোনো। আর লেজের খবর কি? লেজ এখনো পড়েনি বন্ধুরা, লেজ পড়তে এখনো সময় লাগবে। আর তোমাদের তো আরো একটা জিনিস দেখানো হয়নি, এই দেখো, দাঁড়াও কাছ থেকে দেখাতে হবে, নাহলে তোমরা বুঝতে পারবে না। পিকুর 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 হচ্ছে নখ দেখো কেটে পড়ে গেছে, দেখেছো? এই নখটা তো ছিল এতটা, মিনিমাম এতটা বড় ছিল। তো আগার মানে আগার বলতে এই নখটা দেখিয়ে দিই তোমাদের, এই পুরো এতটা কেটে পড়ে গেছে গাইজ, এই যে এতটা, ঠিক আছে? তো সমস্যা নেই কোনো, আমাদের পিকু এখন বেশ ভালো সুস্থ আছে। পিকুকে নিয়ে মাঠে যেতে হবে বন্ধুরা। তো এখন দেখা যাক এরা কি করে বেড়ায়, এদের পছন্দ কি করতে সেটা আমরা দেখবো এখন, ঠিক আছে? যেহেতু এখন বেশ ভালো রোদ আছে, ওদের যদি ইচ্ছা হয় ওই সাথে চলে যাবে, ওরা তাও যেতে পারে। এখানে খাবার ঢাকা আছে বন্ধুরা, চাপ নেই কোনো। দেখা যাক, ওই দেখো ওই কর্নারে চলে গেছে আমাদের সুলতানের বেবি আর আমাদের সুলতানের বৌমা, সাথে কালা সবুজ আছে, আমাদের চিকু আছে, চিকু তো হ্যাঁ চিকু ওটা। তারপরে এদিকে আমাদের চীনা চুলকাচুলি করছে, আমাদের রেসার চুলকাচুলি করছে, ওইদিকে আমাদের রাজা রানী চলে গেছে। আর এইখানে দেখো আমাদের ক্যাটরিনা কাইফ চলে এসেছে মাটি খেতে, অসাধারণ অসাধারণ। ক্যাটরিনা কাইফ যার যার মাটি খাওয়ার প্রয়োজন শেষে এখানেই চলে আসে বন্ধুরা। ওই যে কিছু কিছু ওই টবেও যায়, কিন্তু ওই টবে একটার বেশি যেতে পারে না। যদি জোড়া হয় পারফেক্ট তাহলে দুজন থাকে, বাট যদি সিঙ্গেল হয় তাহলে একজনই ওইখানে অ্যাশ করে, ঠিক আছে? আর এইখানে একসাথে মিনিমাম অনেকগুলো পায়রাই সাপোর্ট খেয়ে যায়। আমার কি করতে হবে বলো তো, শুধু মাটি টবে ভরে না ওদের নিচেই দিয়ে দিতে হবে। গাইজ আমরা তো ভুলেই গেছি খাঁচাটা পরিষ্কার করতে হবে, খাঁচার ভেতরে খতরনাক নোংরা, ঠিক আছে? আর তাড়াতাড়ি আমার পরিষ্কার করে দিতে হবে, না হলে সমস্যা হতে পারে বন্ধুরা। নোংরার ভেতরে পায়রাদের রাখা একদম ঠিক না। আর এদিকে তোমরা একটু নোটিস করো, আমাদের ম্যাড্রাস ফিমেল বন্ধুরা খাবারের পেছনে চলে গেছে। ওই দেখো গাইজ ম্যাড্রাস খুঁজছে কোথা থেকে খাবার খাওয়া যাবে, দেখো দেখো ও জায়গা খুঁজে পাচ্ছে না। এ তোরা ঢুকতে পারবি না এখান দিয়ে, ওইখান থেকে খাবার খেতে পারবি না। আমাদের সুলতানও চলে এসছে, আমাদের ম্যাড্রাস মেলটাও চলে এসছে, তো ওরা ঢুকতে পারবে না, চাপ নেই কোনো। কিন্তু গাইজ যদি পটি করে দেয় তাহলে একটু সমস্যা হতে পারে। আমাদের বুড়ো কাকা ওইখানে কি মোটা কালিয়ার পিছনে ডাকছে নাকি? এদিকে রাজারানী কি করছে, রাজারানী খুঁটে খুঁটে কি যেন খাচ্ছে শ্যাওলা ফ্যাওলা, বেশ ভালো কথা। এদিকে দেখতে পাচ্ছি এখন বর্তমানে সবার চুলকাচুলকির সময় চলছে, বেশ ভালো কথা। এদিকে দেখো বন্ধুরা দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, ওরা এখন চলে যাবে ঘরে, ওদের খোপে চলে যাবে, ওদের খোপে গিয়ে কুকু কুকু করবে। আমাদের বেবি লক্কাটা কি করছে, খুঁটে খুঁটে খেয়ে বেড়াচ্ছে। এদের না গোটা গ্রিড দিতে হবে গাইজ, কিন্তু এদের এখনো জল দেওয়া হয়নি বন্ধুরা। আগে জলটা দেবো, তারপরে আমি গ্রিড দেবো। আর জলটা নিচে আসে, নিচে থেকে আমার জলটা আনতে হবে।
আর এদিকে আমাদের পায়রাগুলো তো সব বাড়িতেই আছে বন্ধুরা, এখনো কোথাও যায়নি। আমাদের কালা সবুজটা এভাবে বসে আছে কেন? কি রে এ কালা সবুজ, এনি সমস্যা নাই? সমস্যা কি মনে হচ্ছে কোনো? কালা সবুজটাকে দেখতে দেখো কেমন লাগছে, চরম লাগছে কিন্তু। এখানে আমাদের নাপ্তাটাও আছে, নাপ্তা ঠোঁটের সামনে কি লেগেছিল? এই দেখো বন্ধুরা, আমাদের টোনা এটা, তাই তো? টোনা তো? হ্যাঁ, এটা আমাদের টোনা। টোনা, তুমি একা একা এখানে কি করো? তুমি টুনির কাছে না গিয়ে এখানে কেন বসে আছো? ওই যে আমাদের টুনি এখানে চুলকাচুলি করছে, বেশ ভালো কথা গাইজ। এবার চলো একটু ভেতর থেকে ঘুরে আসি, ভেতরে কে কোন খোপ কবজা করেছে সেটা একটু দেখি। ওই দেখো কে কোন খোপ কবজা করেছে, দেখেছো? এটারে আমি ভয় পাচ্ছিলাম, যেহেতু আমাদের ওই নতুন পায়রা মেলটা এখন অ্যাডাল্ট হয়নি বন্ধুরা। যে একটু ডাকাডাকি করবে ফিমেলটা ইমপ্রেস হয়ে যাচ্ছে গাইস, যে ডাকাডাকি করছে না কেন ফিমেলটা ইমপ্রেস হয়ে যাচ্ছে। দেখেছো কয়টা মেল আছে লাইনে? এই যে আমাদের এই যে এই সুইট গিরিবাসটা আছে, তারপরে এই আবার লাইন দিচ্ছে, ঠিক আছে? আমার কি করতে হবে, চড়িয়ে বের করে দিতে হবে। এই ওইদিকে যা, ওইদিকে যা। এবার দরজাটা আমি বন্ধ করে দেবো টোটালি, যাতে রোম্যান্সই করতে পারে না। তো তুই ভেতরেই আটকানো থাক। আরে শয়তান, তোর জোড়া হারিয়ে পারলো না, আর তুই এখনই জোড়া নেওয়ার প্ল্যান নিয়ে নিয়েছিস। দাঁড়া দাঁড়া, তোকে আমি খেলাবো একটু, দাঁড়া, যাও, দেখা যাক। খেললো না বেশ, খেললো না সিরিয়াসলি। তো ওকে আমার নিচে আনতে হবে। দেখো কতগুলো পায়রা ওর জন্য উঠে গেল চালের উপরে। খাবার বের করতে হবে। আয় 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 আয়। এই দেখো দৌড়াতে দৌড়াতে আসছে সব কটা। তো দিয়ে দিয়েছি আমি অল্প কটা খাবার, এইবার চলে আসবে সবাই। দেখো দেখো চলে আসছে আমাদের গিরিবাসটা, এবার আসবে। আয় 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 আয়, আসবে আসবে, চেষ্টা করছে গাইজ। আয় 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 আয়, 1 2 1 2, আসবে আসবে আসবে, চেষ্টা করছে, জাম দেবে। এ তাড়াতাড়ি লাভ দে, দেখো কি করে যাচ্ছে। আয় আয় আয়, এদের তো খাবার দিতে দিতে খাবার ফুরিয়ে গেল। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এরা খেয়ে নিল সব, তাড়াতাড়ি আয়। ওই দেখো দেখো চেষ্টা করছে, চেষ্টা করছে গাইজ। আয় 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 আয়, ওই দেখো এক ডালের থেকে আরেক ডালে চলে গেল। আয় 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 আয়। যদি সুখ করে টান দেয় ডাইরেক্ট নিচে চলে আসবে, খেলবে না বন্ধুরা। আর যদি খেলে আবার গাছে যাবে, এটুকু আমার বিশ্বাস আছে। ওই দেখো ওর এখন না খেলা চেপেছে খুব, এর জন্য ও ফ্লাই করতে পারছে না। আয় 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 আয়, ওই যে ওপরে গেছে, একটা দুটো, আয় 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 আয়, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। ও আবার গাছে বসবে, ওই যে আবার গাছে বসে পড়েছে। আয় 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 আয়, একটু এই সাইডে চলে এসেছি। আয় আয় আয়, দেখো এবার সবকটা আসবে দৌড়াতে দৌড়াতে। আয় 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 আয়, এই সাইডে আমি। আয় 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 আয়। দেখো আমাদের সালমান খানের দৌড়টা দেখো বন্ধুরা, আবার খেলছে একটা, আমরা দেখেছি একটা, কিন্তু খেলেছে চারটে। আয় আয় আয়, এবার নেমে যাবে, এবার নেমে যাবে মনে হচ্ছে। না, তাও নামতে পারলো না, আমরা গাছে আশ্রয় নিল। তো ঠিক আছে, সমস্যা নেই গাইজ। এখন আর এদের খেতে দেওয়া যাবে না, খেতে দিলে অনেকটা খাবার বেশি হয়ে যাবে। এই খাবারটা আমি এবার টোটালি আবার ঢুকিয়ে দিই ভেতরে, ওই তো ভেতরেই সেফ থাকবে, সমস্যা নেই কোনো। হ্যাঁ, তোমরা আবার ঘোরাফেরা করো রিল্যাক্সে। আমার দেখি নিচে গিয়ে জল আনতে হবে, আর বন্ধুরা লেট করা যাচ্ছে না, এদের জলটা দিতে হবে। বন্ধুরা এবার না ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।